আমরা এখন দাঁড়িয়েছি আমাদের জন্মভূমি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় যাচ্ছিলেন, তখন উনি বারবার ফিরে ফিরে তাকাচ্ছিলেন। আমরা ছোটকালে অনেক সময় মাহফিলে গিয়ে এই গজলটা গাওয়ার জন্য অপেক্ষা করতাম যে মক্কা থেকে দয়াল নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায়। আজকে এমন একটি বিষয় যে আজকে আমরা যারা এখানে দাঁড়িয়েছি সবাই প্রবাসী। প্রবাসীরা মায়ের টানে, বাবার টানে, পরিবারের টানে, নিজের সন্তানের টানে, নিজের পরিবার পরিজন আত্মীয় স্বজনের টানে যেভাবে তার জন্মভূমিতে ফেরত আসে, আজকে আমরা সেখানেই ফেরত এসেছি। আজকে আমাদের পিছনে আমি দেখাচ্ছি, এখানে গোপিনাথপুর ইউনিয়ন প্রবাসী কল্যাণ সংস্থা প্রধান কার্যালয়, চণ্ডীদার বাজার, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। এই চণ্ডীদার বাজারে এই যে প্রবাসী কল্যাণ পরিষদের এই যে প্রধান কার্যালয়টা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা শুধুমাত্র প্রবাসীরা এই গোপীনাথপুর ইউনিয়নের প্রত্যেকটা গ্রামে যখন যেই মানুষটা যেই ধরনের সমস্যায় পড়ে, অর্থনৈতিক সমস্যা, বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের চিকিৎসা বাবদ, বিভিন্ন বাবদ তারা সহযোগিতা করে থাকে। তাছাড়া যে দুইটা ঈদ আমাদের দেশে আসে বা সারা বিশ্বব্যাপী মুসলমানরা দুইটা ঈদ পালন করে, সবার ঘরে তার ছোট বাচ্চাদেরকে নিয়ে ঈদের দিনে একটা ভালো খাবার খাওয়ার ব্যবস্থা থাকে না। আর সেই মানুষদের জন্য আজকে আমার সাথে যারা আছে, এই যোদ্ধারা আমার ডান পাশে বাম পাশে যারা দাঁড়িয়ে আছে, তারা তাদের মুখে ঈদের দিনে পরিবার নিয়ে হাসি ফোটার জন্য একটু খাবারের ব্যবস্থা করে। এই ধরনের বহু ভালো কাজের সাথে জড়িত এই গোপীনাথপুর প্রবাসী কল্যাণ পরিষদ। আজকের এই ভালো কাজের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ তারা করতে যাচ্ছে। গুরুত্বপূর্ণ কাজটি হলো আমার সহ এখানে যারা আছেন সবার শিক্ষক মতিলাল স্যার খুবই অসুস্থ, খুবই অসুস্থ থাকার কারণে ওনাকে চিকিৎসা বাবদ তারা সিদ্ধান্ত নিয়েছে আজকে একটি খামের মধ্যে, একটি খামের ভিতরে তারা অর্থনৈতিক একটা বড় সাহায্য করছেন। আমার হাতে তারা খামটা দিয়েছেন যে এই খামটা মতিলাল স্যার অসুস্থ থাকার কারণে এখানে উপস্থিত হতে পারেন নাই, ওনার একজন প্রতিনিধি আসছেন। আমি প্রতিনিধির কাছে গোপীনাথপুর প্রবাসী কল্যাণ সংস্থার সেক্রেটারি, উপদেষ্টা, সহসভাপতি, সহ সেক্রেটারি এবং সাংগঠনিক সম্পাদক, তাদের উপস্থিতিতে এবং গোপীনাথপুর প্রবাসী কল্যাণ সংস্থার প্রবাসে আমি যে বাংলাদেশে আসছি গত 3 দিন আগে, তার আগে 3 দিন থেকে আসছি, এই গোপীনাথপুর প্রবাসী কল্যাণ সংস্থার ভাইয়েরা দুবাইতে এবং আরব আমিরাতের বিভিন্ন শহরে আমাকে নিয়ে যে ভালোবাসা তারা দেখিয়েছে, যে আন্তরিকতা দেখিয়েছে, তারাই ওখান থেকেই আমাকে কনফার্ম করে দিয়েছে আজকে তাদের প্রধান কার্যালয়ে এই অনুষ্ঠানটায় যেন আমি উপস্থিত থাকি এবং আজকের এই অনুদানটা তারা আমার মাধ্যমে ওনাদের প্রতিনিধি মতিলাল স্যারের প্রতিনিধির হাতে আমরা হস্তান্তর করছি সকলে মিলে। সবাই একটু শেয়ার করে। এই খামটার মধ্যে একটা বড় অ্যামাউন্ট আছে, এই অর্থটা তারা দিচ্ছেন। মতিলাল স্যার কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের ভালোবাসা, এই গোপিনাথপুর প্রবাসী কল্যাণ সংস্থা ধর্ম বর্ণ নির্বিশেষে, ধনী গরিব নির্বিশেষে, অসহায়, বিশেষ করে অসহায় মানুষের জন্য তারা কাজ করে থাকে। এই কাজটা যেন যারা এই সংস্থার সাথে দেশে বিদেশে প্রবাসে জড়িত আছে, সবাইকে আমি আমার হৃদয় থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার স্যারের জন্য এবং তাদের স্যারের জন্য, প্রবাসে যারা অবস্থান করছে তাদেরও স্যার, তাদেরও শিক্ষকের জন্য আজকের এই অনুদান তাদের পক্ষ থেকে আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে আমি ওনাকে এটা নেওয়ার জন্য অনুরোধ করছি। আমি জাস্ট 30 সেকেন্ড অনুরোধ করব এই সংস্থার সেক্রেটারিকে কিছু বলার জন্য।
ধন্যবাদ। আমি একই গ্রামের, আমরা যে জিনিসটা উনি আসলে বলে গেছেন আমি রিপিট করতে চাচ্ছি না, তারপরও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ যে আপনি আপনার এত মূল্যবান সময়, আপনি কিছুদিনের জন্য দেশে আসছেন, এই সময় থেকে আমাদের জন্য সময় বের করছেন এবং আমাদের এই একটা মহৎ কাজের অংশীদার হতে আসছেন। তো ধন্যবাদ সকলের তরফ থেকে। এবং যারা
সাংগঠনিক সম্পাদককে একটু কিছু বলার জন্য, যারা প্রবাসী আছে তাদেরকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। গোপিনাথপুর ইউনিয়ন প্রবাসী কল্যাণ সংস্থার পক্ষ হতে আজকের এই উক্ত সময়ের সম্মানিত অতিথি, প্রধান অতিথি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আসার জন্য। আর আমাদের প্রবাসের ভাইয়েরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ওনার সাথে আপনারা আলোচনা করে এই অনুষ্ঠানটা তৈরি করার জন্য। ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সকলকে। আলহামদুলিল্লাহ যে আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন আমাদের এই সংগঠনের একজন অন্যতম এবং সম্মানিত সদস্য সৈয়দ মাসুক রহমান সাহেব, যিনি ইউকে প্রবাসী। উনি ওনার নাড়ির টানে জন্মভূমিতে ফেরা, এই উপলক্ষে আসলে আমাদের এই সংগঠনে আজকে একত্রিত হওয়া। আমরা অত্যন্ত গর্বিত যে আমরা ওনাদের মতো কিছু সদস্য এবং উপদেষ্টা, অ্যাডভাইজার আমরা এখানে পেয়েছি, যাদের উপদেশ নিয়ে আমরা আসলে সংগঠন লাস্ট 4 বছর যাবৎ আমরা অতিবাহিত করতেছি। শুধু উনি না, ওনার মতো আরো অনেকেই আছেন, সকলকে নিয়ে। তো এরই প্রেক্ষিতে আজকে যেহেতু আমরা আমাদের মাঝে ওনাকে সশরীরে পেয়েছি এবং ওনাকে একটা সম্মান জানানোর সুযোগ পেয়েছি, এই সুযোগটাতে আমরা এই সংগঠনের তরফ থেকে সৈয়দ মাসুক রহমান সাহেবকে, যিনি চণ্ডীদার নিবাসী এবং ইউকেতে থাকেন, ওনাকে আমরা আমাদের সংগঠনের উপদেষ্টা জনাব শেখ শেখ আজাদ ভাইয়ের পক্ষ থেকে একটা সম্মাননা ক্রেস্ট প্রদান করতে চাচ্ছি আজকের এই অনুষ্ঠানে।
অসংখ্য ধন্যবাদ প্রবাস এবং দেশ থেকে যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন এবং আজকে আমাকে সম্মানিত নয়, আমাকে আরও ঋণী করে ফেলেছেন। আপনাদের মাঝে আরও বেশি করে সময় দেওয়া এবং আপনাদের পাশে থাকা আমার এখন নৈতিক দায়িত্ব বলেই আমি মনে করব এবং আমি চেষ্টা করব আপনাদের এই কার্যক্রমকে অন্তত মিডিয়ার মাধ্যমে KTV 24, পূর্বে আমাদের টিভির নাম ছিল ইউকে কসবা টিভি, বর্তমানে এটাকে সংক্ষেপে করেছি KTV 24। এই KTV 24-এর মাঝে আপনাদের প্রচার এবং প্রসার আরও বৃদ্ধি করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী গোপিনাথপুর ইউনিয়ন প্রবাসী কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমাদের চণ্ডীতর গ্রামের সৈয়দ মাসুক রহমান ভাই ইউকে প্রবাসী, উনি আসা উপলক্ষে আমরা সবাই ওনাকে স্বাগতম জানাই এবং উনি আসাতে আমরা অনেক খুশি হয়েছি। আমরা আশা করব আমাদের গোপিনাথপুর ইউনিয়ন প্রবাসী কল্যাণ সংস্থার সাথে উনি সবসময় জড়িত থাকবেন এবং আমাদের এই সংগঠনটা একটা অরাজনৈতিক এবং অলাভজনক সংগঠন। আখিরাতের কিছু পুঁজি করার জন্য আমরা সবাই 43টা গ্রামের গোপিনাথপুর ইউনিয়নের সবাই একসাথে হয়েছি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। যারা এখনো আমাদের সাথে অ্যাড হন নাই, এই ভিডিওটা দেখেন, আপনারা সবাই এই গ্রুপে অ্যাড হবেন, আপনাদের কাছে আহ্বান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।